পরিবারের সাথে যোগাযোগ করতে আসা আমাদের একজন প্রবাসী ভাই যে তার পুরো পরিবারকেই বলতে গেলে হারিয়ে ফেলেছে এই ছোট্ট ভিডিওটা যারা আপনারা দেখেছেন তাকিয়ে থাকার মতো দৃশ্য না এখানে এমন অবস্থা যে মা তার সন্তানকে ধরে রেখেছে এই জন্য মা বের হতে পারে নাই আর যেই প্রবাসী ওমান প্রবাসী ভাই সুদীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে যখন আসছে সন্তানকে একবার শুধু এয়ারপোর্টে স্পর্শ করে দেখেছে এরপরে সন্তানটাকে আর আদর পর্যন্ত করতে পারে নাই একবারের শুধু এই স্পর্শ এতটুকুনের মধ্য দিয়ে তার এই সুন্দর সময়টা শেষ হয়ে গেছে মৃত্যুটা এমন আল মাউতু জিসরুন ইউসিরুল আল হাবিব মৃত্যু হচ্ছে একটা পাত্রের নাম যে পাত্র থেকে সবাইকে পান করতে হয় মৃত্যু নামক পাত্র থেকে সবাইকে পান করা লাগে আমরা এই ধ্রুব সত্যকে সামনে রেখে এই পরিবারের মর্মাহত পরিবার আমরা তাদের জন্য সবরে জামিলের দোয়া করছি আল্লাহর কাছে পাশাপাশি এখান থেকে অনেকগুলো মেসেজ আছে এখান থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে প্রবাসীদেরকে আমরা অনেক সময় কষ্ট দেই খাটো করি প্রবাসীরা এক বুক কষ্ট নিয়ে প্রবাসে থাকে সেইখানে প্রবাসীদেরকে দেখলেই মানুষ আজ নাবি বলে দেশে আসার পরে প্রবাসীদেরকে মানুষ বিদেশি বলে তাদের কষ্টের কোনো শেষ নেই যেই পরিবার যে ভাইটা সবাইকে হারিয়ে ফেললো ওমান প্রবাসী তার মনের কষ্টগুলো তো বলে শেষ করার মতো না এখানে আসলে ড্রাইভারকে অনেক দোষারোপ করা হচ্ছে ড্রাইভার যতটা না দোষী অনেক সময় আমরা এই বিষয়গুলো দেখলে দেখব আমাদের দেশের খুব বেশি দ্রুত স্পিডে গন্তব্যে পৌঁছার যে খারাপ প্রতিযোগিতা এই প্রতিযোগিতার কারণে আমাদের দেশে অ্যাক্সিডেন্ট এত বেশি হচ্ছে সবার প্রতিযোগিতা কে কার আগে যাবে যে পরিমাণ হর্ন দেওয়া হচ্ছে রাস্তার ভিতরে শুধু প্রতিযোগিতা যে আমি একটু আগে চালিয়ে যেতে হবে এই যে হর্ন দেওয়া হচ্ছে চল্লিশ পার্সেন্ট শিশু বাচ্চা একেবারে জন্মগ্রহণ করে কানে অল্প শুনে এ অবস্থায় জন্মগ্রহণ করে শব্দ দূষণ এখন চতুর্দিকে আমাদের দেশে প্রতিযোগিতা নিয়ে গাড়ি চালানো হয় যা একটু আগে যেতে হবে এজন্যই অনেক সময় এই ধরনের বিপদাপদগুলো ঘটে থাকে ড্রাইভারদের তেমন কোনো শাস্তি হয় না আসলে অনেক সময় ড্রাইভাররা চায় না যে অ্যাক্সিডেন্ট হোক কিন্তু তার অসতর্কতার কারণে এই ধরনের মুসিবত আসে এই ধরনের মুসিবত থেকে বাঁচার জন্য নাবিজি সাল্লা সেখানে ছোট্ট কয়েকটি আমল বলতে চাই এক নম্বর হচ্ছে গাড়িতে উঠে আপনি পড়েন আল্লাহ আকবর আল্লাহ আকবর এই দোয়াটা পড়েন বিমানে আপনি এই দোয়াটা পড়েন বিমান দুর্ঘটনা এখন বেড়ে গিয়েছে আপনি দুর্ঘটনা থেকে বাঁচার জন্য দোয়াটা পড়েন এ জাতীয় দুর্ঘটনা দেখা মাত্র আপনি দোয়া পড়েন কী দোয়া পড়বেন আলহামদুলিল্লাহ আয় আল্লাহ এই বিপদ থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন আমার ভাইটা কত বড়ো বিপদে পড়েছে আল্লাহ আপনি তো আমাকে ভালো রেখেছেন আল্লাহ আপনি আমাকে আরও নিয়ামতের মধ্যে রাখেন এইভাবে করে আল্লাহ রব্বুর আলামিনের কাছে আমরা নিজেদেরকে সপিয়ে দিই নিজেদেরকে আত্মসমর্পণ করি সারেন্ডার করার চেষ্টা করি এরপর বড় একটা দুয়া আছে বড় দোয়াটা হচ্ছে আল্লাহ আকবর আল্লাহু আকবার আল্লাহু আকবর সুভান লাদি সাফরাল আনাহা দা ও মা কুন্না আলাহু মুক্রিনি ও ইন্না ইলা রব্বিন আলা মুম কলিবুন আল্লাহ হুম্মা ইন্না আলুকা সাফরান আহাদ আল বিরয়া তাকওয়া ও মিনাল আমালী মা তারদ আল্লাহ হুম্মা হউন আলা ইনা সফর আনাহা দা ও আল্লাহমান তো সহেবুফ ই সফার ওয়াল খালিফাতুফ ইল আহল আল্লাহ হুম নে আরুদু বি কম ইন ওয়াইফ আ ইজ সাফার ওয়াকা আ ইল মুনকলাবি ফিল মালি ওয়াল আহল পুরোই দুয়াটা পড়া এরপর গাড়ির মধ্যে আপনি বসে আছেন আপনি ইয়া না ফেউ ইয়া না ইয়া না ফেউ এই নামটা আপনি একুশবার পড়বেন এরপর আপনি বিশমিল্লাহ বিস্মিল্লাহ বিস্মিল্লা একুশবার পড়েন ইনশাআল্লাহ সকল রকমের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তালা হেফাজত করবে ইনশা আল্লাহ আল্লাহ তালা হেফাজত করবে ইনশা আল্লাহ আল্লাহ তালা হেফাজত করবে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তালা বাঁচিয়ে দিবে আমাদের এই এ ধরনের দুর্ঘটনার সময়ে পারিবারিকভাবে ভেঙে পড়াটা খুব স্বাভাবিক আমরা দেখেছি পুরো বেগমগঞ্জে কান্নার রোল পড়ে গেছে সবাই কাঁদতেছে সবাই মর্মাহত এই পরিবারের এই দুঃসময়ে যখন তারা বিপদের মধ্যে পড়েছে আল্লাহ রাব্বুল আলমিন তাদেরকে সবর ইখতে করার তৌফিক দান করুক এ জাতীয় বালা মুসিবত থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক ও আসসালামু আলাইকুম ও রহমতুল্লা